হ্যালো, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সময় টময় পাই না, খুব কমই এখন ভিডিও দিচ্ছি, একটা দুটো দিচ্ছি, কালকেও সময় পাবো না। তো আজকে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে না আদার দেন আমাদের ধুনো দিদিকে নিয়ে। তো ধুনো দিদির আমি একটা ভিডিও দেখলাম আজকে, লাইভ ভিডিও, এবং লাইভের পরেই তিনি একটি ভিডিও ছেড়েছেন, সেটা লাইভ থেকেই কেটে ছেড়েছেন। ধুনো দিদিকে কিছু কথা বলার আছে আমার। দেখো, ধুনো দিদি সম্পর্কে এটুকুই বলার যে ধুনো দিদি আমাদের প্রত্যেকের লাইভ দেখেন, আবার বলছেন আমি দেখি না, আবার বলছেন আমি দেখি, মানে কি বলেন ওনার কোনো ঠিক নেই। তো ঠিক আছে, ওনার কথা অনুযায়ী উনি দেখেন না, কিন্তু প্রতিটা ভক্ত ওনাকে হুম ফোন করে করে সব বলে যে এখানকার লোক কী বলেছে না বলেছে। হ্যাঁ, উনি কিন্তু একটা খিস্তি বাজার লাইভ দেখেছে, সেটা বললো নাম করে। হুম আর নুপুরদির লাইভ নিয়ে কিছু বলছিল, সেটা ওনার খুব আপত্তি আছে। তো ব্যাপারটা হচ্ছে কি, উনি কিন্তু কারোর লাইভ দেখেন না, খুব একটা ভিডিও দেখেন না। তো তোমরা কেন শুধু শুধু ধুনো দিদির পেছনে পড়ে আছো, আমি তো বুঝে উঠতে পারছি না। উনি তো ভীষণই অমায়িক, উনি মাঝে মাঝে রেগে যায়, গিয়ে যাচ্ছে তাই একটু অভিশাপ দিয়ে দেয়, তারপরেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো ধুনো দিদির কিন্তু অনেক গুণ আছে, সেই গুণটাকে অস্বীকার করা যায় না। উনি কিন্তু অভিশাপ দেন, আবার দিয়েই কিন্তু সেটাকে আবার ঠান্ডা হয়ে গিয়ে আবার বলে আমি দিইনি। তো এরকম অনেক ব্যাপার আছে যেগুলো কিন্তু মঙ্গলা মার মধ্যে নেই। তো আর একটা জিনিস, কালকে একটা ভিডিও দেখলাম যেখানে বলছে দক্ষিণা কালীবাড়ির একজন দক্ষিণা মা না কে আছে, তার সঙ্গে নাকি মঙ্গলা মায়ের তুলনা করা হয়েছে, দুজনেই এক কিনা। তো আমি সেই দাদাটিকে বলি, না আমার কখনোই এক মনে হয়নি, আমি আপনার ওখানে কমেন্ট করেছি, কারণ আপনিও এখানে কমেন্ট করেন আকাশের দুনিয়া। আমার কোনো জায়গা থেকেই ওই মঙ্গলা মায়ের সঙ্গে দক্ষিণা মায়ের মিল মনে হয়নি। তো আপনি বলছেন হ্যাঁ ওনার সঙ্গে নাকি ওনাকে তুলনা করা হতো আগে, এখন নাকি হয় না। হ্যাঁ, আমার কিন্তু ওনার সঙ্গে একজনের খুব মিল পেয়েছি, সেটা আমি কমেন্ট করে জানিয়েছি। সেটা হচ্ছে শ্যামা মায়ের আমি কমেন্ট মানে মিল পেয়েছি, শিবশ্যামা মায়ের পূজারিনীর মিল পেয়েছি আমি ওই দক্ষিণা মায়ের থেকে, কারণ দক্ষিণা মায়ের ভর হয় আর এই শ্যামা মায়েরও ভর হয়। তো ভর যখন হয় দুজনেরই, তখন মিলটা খুব আছে, প্রচুর ভর হচ্ছে, দেখছি এবারে চুল ফুল নাড়িয়ে এ করে, তো এনারও ভর হয়, দুজনের মিলটা খুব ভালো, সিমিলারিটি আছে। মঙ্গলা মায়ের সঙ্গে আমি কোনো মিল পাইনি, তো কী করে বলবো। ব্যাপারটা হচ্ছে এটা গেল। আর আজকে আবারও ধুনো দিদি অ্যাজ ইউজুয়াল নিন্দা করতে বসে গেছেন। আবার বলছে আমি কিন্তু কারোর নিন্দা করি না, কারোর খারাপও চাই না, তোমরা কিন্তু আমাকে নিয়ে খারাপ বলো, আর বলতে বলতে এমন খারাপ বলো যে আমি রেগে গিয়ে বাজে কথা বলি। কেন তোমরা আমাকে ব্যঙ্গ করবে, কেন কি বলবে? এইবার আসে আসল কথায়, ঘন্টা। হ্যাঁ দেখো, তোমরা কিন্তু সব করো। দেখো ওনার হাজব্যান্ড কি করছেন, আমার হাজব্যান্ডের ঘন্টা নিয়ে কথা বলছে।
খুব খারাপ জিনিস এটা যে করেছে না, খুব খারাপ করেছে। ঘন্টা আবার কি, এসব কি কথাবার্তা, ছে। মানে ধুনো দিদির তো একটা প্রেস্টিজ আছে নাকি মিনিমাম, তোমরা কি সেটা বোঝো না? ছি ছি ছি। সমানে বলে গেল লাইভে বসে যে আমার বরের ঘন্টা নিয়ে তোমাদের অত প্রবলেম কিসের? ভাই কে বলেছো ভাই এই কথাগুলো, কে বলেছো? ঘন্টা ঘন্টা নিয়ে এসব কে? ওনার বর ঘন্টা বাজাচ্ছে তাতেও তোমাদের প্রবলেম? হুম, তোমাদের বরকে বাচ্চাকে উনি বলবে, তোমাদের বরকে নিয়ে বাজে কথা বলেছে সেটা তোমাদের মেনে নিতে হবে, কিন্তু তোমরা কিন্তু ওনার বরকে নিয়ে কখনো বলবে না। দেখো কুকুর যদি কামড়ায়, কুকুরকে কি কামড়াতে হয় না? জ্ঞান দিলাম, জ্ঞানটা নিয়ে নেবে, ঠিক আছে? তারপরে উনি বলছেন আমার বরের ঘন্টা নিয়ে সবার খুব প্রবলেম। কেন গো ধুনো দিদি, কার প্রবলেম হয়েছে? কেউ মনে হয় ঘন্টা নিয়ে কথা বলেছে? হ্যাঁ, আমাদেরই এদিকে একটা ক্রিয়েটার বলেছে, হুম, রাজশ্রী বলেছিল না? তা তুমি বা রাজশ্রীর হাজব্যান্ডকে নিয়ে কেন খারাপ কথা বলেছিলে? সে নাকি না দাঁত খোটে, আমিও দাঁত খুঁটি, দেখো এটাই নোক আছে, এটাই কিচ্ছু নেই, তা আমিও দাঁত খুঁটি সব সময়। তুমিও কি বলবে সেইটা? তো যাই হোক, এবার রাজশ্রীও রেগে গিয়ে বলেছে যে তোমার বড় তো ঘন্টা বাজায়, তো ঘন্টা বাজানো নিয়ে বলেছে তো কি খারাপ তো কিছু নয়। এবার তোমরা যদি অন্য সেন্সে ধরো, অন্য ঘন্টা ধরো, তাহলে তো তোমাদের প্রবলেম। তো যাই হোক, ঘন্টা ঘন্টা নিয়ে তোমরা কিছু বলো না। ধুনো দিদির ভীষণ প্রবলেম হয়েছে। ধুনো দিদি সবার ঘন্টা নিয়ে কথা বলবে, কিন্তু তার বাড়ির ঘন্টা নিয়ে কথা বললেই খুব মুশকিল। এই যে আমি করলাম, এরপরেই বলবে আমি তো ওকে নিয়ে বলিনি, সবাই খালি কন্টেন্টের জন্য, ভুষের জন্য, ভুষ পাবার জন্য আমাকে নিয়ে পড়ে থাকে। সবাই বলে আমাকে বলেছো, আমাকে বলেছো। কেন? আমি তোমাদের নিয়ে ভিডিও করি না বলে খুব বেশি তোমাদের কি গায়ে লাগছে যাতে আমি তোমাদের নিয়ে ভিডিও করি? ও মাই গড, সত্যি তুমি আমাদের নিয়ে কাউকে নিয়ে ভিডিও করো না? না, আমাকে তুমি ভালোবাসো, আমাকে নিয়ে তুমি ভিডিও করো না, সেটা আমি জানি, কিন্তু তুমি যে খিস্তিবাজদের সাপোর্ট করো না, যাও সাপোর্ট করছো, তারা কিন্তু আমায় দু চোখে দেখতে পারে না, কারণ তাদের হিস্ট্রি জিওগ্রাফিগুলো আমরা অনেক বেশি জানি। আর ধুনো দিদি বলেছে যে টেনে হিঁচড়ে হিস্ট্রি বার করবে, কার? নূপুর দির না? নূপুর দি ওখানে কমেন্ট করে সত্যি কথা বলে। তা হিস্ট্রি জিওগ্রাফি যে বার করবে, হিস্ট্রিটা কে বলেছে, কে বলে দেয়? একে গিয়ে ফোন করে করে সবার নামে হিস্ট্রি কে বলে? আমার তো মনে হচ্ছে যে টিমটার সঙ্গে যুক্ত তারাই বলে, বানানো বানানো হিস্ট্রি, তাই না? এছাড়া নূপুরদির যে শরীর খারাপ, খাওয়া দাওয়াতে অসুবিধা, সেটা কারণ নুপুরদির মা পাশে বসে লাইভেই বলেছে। তা সেটা তো ওনার মানে আধ্যাত্মিকভাবে উনি যে জেনেছেন সেটা না, উনি দেখাতে চাইছেন যে উনি সমস্ত ক্রিয়েটারের হিস্ট্রি জিওগ্রাফি ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে জেনে যান। যেমন নুপুরদিরটা জেনে গেছেন আর কি, তোমার কিন্তু শরীর খারাপ, তুমি কিন্তু বেশি কিছু খাওয়া দাওয়া করতে পারছো না, সেটা কাল তো ওনার মাই বলে দিয়েছে, আপনি আর কি বলবেন? হুম, নুপুরদি তো নিজেই বলে আমার শরীর খারাপ, উনি ওনার শরীর খারাপ সবাই জানে, তো তুমি কি বলবে? আর কার থেকে হিস্ট্রি জিওগ্রাফি নেবে তুমি? তোমার এই খিস্তিবাজ টিমটার থেকে, যারা বানিয়ে বানিয়ে সবার সঙ্গে সবাইকে শুইয়ে দেয়, তাদের থেকে নেবে? হুম, শোনো, তুমি যদি সত্যি সাচ্চা হও না, এই শ্যামা মাকে বললাম, তাহলে এই যে ওই নোংরা নোংরা ক্যারেক্টারগুলো সবার বাচ্চা ফ্যামিলি অ্যাটাক করে, নোংরা কথা বলে, মঙ্গলামার হয়ে প্রতিবাদ করার নামে যেই নোংরামিগুলো করে, সেটা নিয়ে একটু বলো দেখি। তোমার যদি সৎ সাহস থাকে, নেই, সেই সৎ সাহসটা নেই বলেই সমান কিছু না পেরে মঙ্গলা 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 করতে থাকো। হ্যাঁ, একটা জিনিস কিন্তু আমার এই ধুনো দিদির ভালো লেগেছে, যেটা ভালো সেটা ভালো। ধুনো দিদি কিন্তু খুব পরিষ্কার করে রাখে মন্দির, এটা সত্যি কথা, এবং খুব কাজের, খুব কর্মঠ, খুব কাজের মন্দির পরিষ্কার ঝকঝকে করে রাখে, সাদা মেঝে কখনো তোমরা দেখবে না যে একটুও কাদা ময়লা আছে। যার যেটা ভালো তার সেটা ভালো। আমার আমরা এখানে কেউ কারোর ভাই শত্রু নই, তাই না? তো ওনার ওখানে মন্দির ঝকঝক তকতকে করে রাখেন, মায়ের জায়গাটা পরিষ্কার সুন্দর করে সাজানো ভোগ। আজকে যে তিনি ভোগটা দেখালেন আমার খুব ভালো লাগলো, একদম লাইন দিয়ে সুন্দর ভোগ সাজিয়েছে। তো আমরা আমি অন্তত এক্সপেক্ট করব মঙ্গলা মায়ের কাছ থেকে যে তার মন্দিরেও কিন্তু এরকম সুন্দর সাজানো গোছানো একটা জিনিস থাকুক। দেখুন, ঠাকুরের সামনে মানুষ যেভাবেই খেতে দিক সে নেবে, আমরা আমাদের বাবা মাকে যেমন করেই খেতে দিই সে কি খাবে না? কিন্তু যদি একটা আসন পেতে সুন্দরভাবে খেতে দিই তাহলে তো সে বেশি খুশি হবে, তাই না? তো আমরা এক্সপেক্ট করব যে নতুন যে মন্দির হচ্ছে কৃষ্ণকালী মায়ের, সেখানে যে ভোগটা দেওয়া হবে সেখানে যেন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা প্রথমে কিছু পাতা হলো, তারপরে পেতলের বা কাঁসারের থালায় নিশ্চয়ই আছে কৃষ্ণকালী মায়ের নামে যে থালা বাসন নেই তা না, নিশ্চয়ই আছে। এতদিনের প্রচার হয়েছে যখন থালা বাসন সবই মায়ের আছে, সেখানে এক্সপেক্টেড যে ভোগটা খুব সুন্দরভাবে গুছিয়ে মাকে দেওয়া হবে, এটা দেখতেও ভালো লাগে। এটা কিন্তু ধুনো দিদির খুব গুণ, খুব পরিষ্কার রাখে। আবার মন্দির পরিষ্কারের সঙ্গে সঙ্গে ধুনো দিদির মনে একটু অপরিষ্কার কিছু আছে, সেটা হচ্ছে সর্বক্ষণ মানুষকে নিয়ে নিন্দা মন্দ করা, বাজে কথা বলা, এগুলো দরকার নেই।
ধুনো দিদির যদি মনে হয় যে হ্যাঁ মঙ্গলা মা খারাপ কিছু করছে, তাহলে সেটা তাকে হাত জোর করে অনুরোধ করতে পারেন বা ভালো করে বলতে পারেন। উনি কি করছেন, উনি যারা ওনার এগেনস্টে নোংরা নোংরা ভিডিও করে তাদের সঙ্গে গিয়ে এক হচ্ছেন, সেখানে গিয়ে কমেন্ট করছেন। কেন, কিসের জন্য? একটা চ্যানেল আছে শ্রদ্ধা ভক্তি বলে, হুম, তারা সুন্দরী মায়ের পূজারিনী তিনি, সেবিকা। তার কিন্তু কোনো বিরাট চ্যানেল না, ছোট চ্যানেল। তিনি মঙ্গলা মায়ের নিয়ে বলেন, ঠিকও বলেন ভুলও বলেন, এত সুন্দর কথা বলেন। উনি কিন্তু কারোর হয়ে কথা বলেন না। আমার খুব ভালো লাগে ওনার চ্যানেলটা, মাঝে মাঝে আমি ভিজিট করি, দেখি। তো ওনার মতন যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। সেবিকা হয়ে কখনো সেবিকার নিয়ে খারাপ কথা, বাজে কথা, আমি মঙ্গলা মায়েরকেও মাকেও রিকোয়েস্ট করেছিলাম যে আপনি বলবেন না, তো তোমাকেও ধুনো দিদি রিকোয়েস্ট করছি তুমি বলো না। আর এইসব বলতে চেও না, তোমার হিস্ট্রি জিওগ্রাফি বলবো, এই যে মায়ের কাছে আমি ভিডিও করব, এতে আখেরে কিছু লাভ হবে না। এখন একজন ঘন্টা দোলাচ্ছে, তখন দশজন ঘন্টা নিয়ে কথা বলতে শুরু করবে, তখন তোমার আবার খারাপ লাগবে। কি দরকার ধুনো দিদি, হুম, সেই ঘন্টা বাজাবাজি করে তো কোনো দরকার নেই। তুমি একজনের ঘন্টা দুলিয়ে দেবে আর কেউ এসে তোমার বাড়ির ঘন্টা দোলাবে না, তা তো হবে না। তো ঘন্টা পর্ব এখানেই শেষ করো। সেবিকা হয়েছো, সেবিকার মতো থাকো। খিস্তিবাজদের গিয়ে কমেন্ট করা, মঙ্গলা মায়ের হয়ে প্রতিবাদ করার নাম করে জঘন্য জঘন্য ভিডিও করা, যারা মঙ্গলা মায়ের হয়ে বলছে বা কৃষ্ণকালী মায়ের হয়ে সাপোর্ট করছে তাদের নিয়ে বাজে কথা বলা, এটা কোনো ওয়ে নয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।